যারা আমাদের কাস্টমার হবে তাদের জন্য আমরা পদ্ম ফুল রেখেছিলাম।
এটা হচ্ছে চিকেন মোমো, 20 টাকা পিস পড়ে। পাস্তাটা দেখে যেতেছে, পাস্তাটা কিন্তু 50 টাকা, আমার কাছে খুব ভালোই লাগছে। আমরা এখন আসছি কেক এম্বাসিতে, আর এইখানে আসার পর পর যে ভাইয়াকে দেখছি, আর এখানে লাইভ মোমো মেক করছে আপু। ভাইয়া আসসালামু আলাইকুম। এই স্টলে কি কি পাচ্ছি আমরা?
আমাদের পেজের নাম হচ্ছে কেক এম্বাসি। যদিও আমাদের পেজের নাম কেক এম্বাসি, তবে আমাদের পেজের এবং আমাদের স্টলে কেকের পাশাপাশি আমরা পাচ্ছি মোমো পাচ্ছেন আপনারা, পাশাপাশি পাস্তা পাচ্ছেন, জর্দা পাচ্ছেন। আগামীকালকে থেকে আপনারা ডাবের পুডিং পাবেন। এরপরে আমাদের আরও নতুন নতুন কিছু আইটেম যুক্ত হবে। আমরা 5 দিনের মধ্যে আজকে 13 তারিখ এবং আগামীকালকে শুধু আছে।
মেলাতে আপনি সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের আসলে আমরা যতটুকু আশা করেছিলাম এর থেকে অনেক অনেক বেশি আমরা সাড়া পাচ্ছি। তবে আমাদের আরেকটা আমাদের আকর্ষণ ছিল, আমাদের প্রথম যে যারা কাস্টমার থাকবে তাদের জন্য আমরা, যারা আমাদের কাস্টমার হবে তাদের জন্য আমরা পদ্ম ফুল রেখেছিলাম। অলরেডি প্রায় শেষের দিকে আছে, এখন অল্প কয়েকটা বাকি আছে।
তো এইখানে হচ্ছে আমরা মোমো নিচ্ছি, এটা হচ্ছে চিকেন মোমো, আর মোমোর সাইজগুলো অনেক বড় বড় ভাই। আর এটা প্রাইস কেমন? ও আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা পার পিস ভাবেও নিতে পারেন, 20 টাকা পিস পড়ে। আর এক প্লেটের দাম হচ্ছে 120 টাকা। এই সাইজের মোমো পাচ্ছেন। তো মোমোগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ। এখন আমি একটু রাইট দিই। আর এখানে ভিতরে যে পুরটা ইউজ করছে ভরপুর পুর, অনেক জায়গায় থাকে না যে অল্প অল্প পুর দিচ্ছে জাস্ট মোমো হয়ে গেছে, এরকম না। এখানে হচ্ছে ভরপুর পুর দিতেছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, দেন কেক, মোমো, আদার্স খাবার যেগুলো আছে ট্রাই করতে পারেন। এইখানে কিন্তু আছে পাস্তা, প্লেট ভিত্তিক হচ্ছে 50 টাকা করে। আর এইখানে কিন্তু অনেক প্রকার পাস্তা মিক্স করে দেন ওনারা হচ্ছে রান্না করছে। পাস্তাটা দেখে যেতেছে 50 টাকায় কিন্তু পাস্তা ঠিকঠাকই আছে। ট্রাই করি। এই যে মানে অন্য কোনো একটা চাটনি টাইপ সস ইউজ করা হয়েছে। এই পাস্তাটা একটু ভিন্ন টেস্ট, কারণ এখানে মানে চাটনির মতো কিছু একটা সস ইউজ করছে, তার জন্য আর কি এই পাস্তাটার টেস্ট ভিন্ন রকম হইতেছে। তো এই পাস্তাটা কিন্তু 50 টাকা আমার কাছে খুব ভালোই লাগছে। আর ওনাদের কিন্তু এইখানে মেলা ছাড়াও ওনারা অনলাইনে সেল করে, চাইলে আপনারা ওনাদের পেজ থেকেও অনেক ভ্যারাইটিসের খাবার নিতে পারবেন।